আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম উটের ভিডিও। দেখি এদের হচ্ছে এখন বাজে হচ্ছে আমার এখানে টাইম 12টা 6। বাচ্চাগুলোর এখন হচ্ছে ওটাদের সাপোর্টে আলাদা করে রাখে, তারপর বড়গুলোর জন্য ছাড়িয়ে দেবো। এটা এখানে থাকবে, বড়দের জন্য এটা থাকবে, এটা বড়গুলোর সাথে থাকবে, সাথে বাইরে থাকবে। আর এগুলো হচ্ছে আলাদা করবো বাচ্চাগুলো। হ্যাঁ, ইয়াল্লা, আমি আমার বিকাল আজকে আবার আমার পার্টি আছে, ওটার দুধ লাগবে আমার। গের গের মায়া ইয়াল্লা, দেখা যাবে, দেখা ইয়াল্লা। এটা বিক্রি করে ফেলবো মানে ছেলেটারে। হ্যাঁ, يا ميشو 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 خلاص وقت انت। এই ছেলেটারে বিক্রি করে দিবে। এটা কবে বিক্রি করে জানি না শিওর। এটা এখন বিক্রি করতে গেলে মাসে মনে হয় মুমকিন সম্ভবত 5-6 হাজার রিয়াল তো পাইবই সৌদি আরবের, যা বাংলার টাকায় প্রায় 2 লাখ টাকা আসবে। যদি 6,000 রিয়াল হয় প্রায় 2 লাখের কাছাকাছি। মাশাআল্লাহ। ও বলতেছে এটা বিক্রি করে ছেলে বাবু বিক্রি করে মেয়ে বাবু নিয়ে আসবে বলতেছে। ভাই কি গরম এই টাইমে, আল্লাহ আল্লাহ এত গরম, মনই চায় না যে কাজ করতে, মনই চায় না কোনো, এমন অবস্থা কচুর বিদেশ তো চালা। বিদেশ দেখে কাজ করতেছে, দেশের বাড়িতে এলে কচু করতাম, খালি বইরা বইরা ঘুমাইতাম ফ্যানটা ছাইরা দিয়া। বিদেশের বাড়িতে দেখা ঠাড়া পাড়া রোদে দিয়ে এখন কাম করতেছে, দেশের বাড়িতে এলে করলাম নাহলে না পারতে করা লাগে। এটা হচ্ছে ত্যাগ করা, প্রবাসীরা খালি ত্যাগই করবো সারা জীবন, ত্যাগ করা ছাড়া উপায় না। আর পুরুষ মানুষের ত্যাগ ছাড়া আছে কি? পুরুষ মানুষ জীবনে খালি ত্যাগ ছাড়া কিছু নেই। ওদের জন্মটা হয়েছে ত্যাগ করার লেগে সব কিছু, একের পর এক ত্যাগ করবো, নিজের সব সর্বোচ্চ জলাঞ্জলি দিব, খালি আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার পরিজন সব এসব কিছুর জন্য। হ্যাঁ শেখ, তুমি কি ত্যাগ করছো কও? তোমার জীবনে কি ত্যাগ আছে? মা বাপ সাইরা আয়া পড়ছে, ওর মা বাপ আছে মানে রিয়াদে। পুরুষ জীবন সান্না ছাড়া। এই যে আমার পোলাটা, পোলাটা এটা বিক্রি করে দিব, এটা তো একটা পুরুষ, কিন্তু বেরিটা রেখে দিব। আজকে ওর জায়গায় একটা মহিলা থাকতো, ও যদি মহিলা হইতো তাহলে তারা রেখে দিত। পুরুষ দেখে এখন দাম নেই, অবহেলা। পুরুষ আসলে সমাজে অবহেলিত, পুরো দুনিয়াতে পুরুষ সব হোক সেটা প্রাণী কি মানুষ, আমার দেখা পুরুষরা সব জায়গায় অবহেলিত। পশু পাখি বলতে শুরু করে মানুষ সব ক্ষেত্রে সব জায়গায় পুরুষরাই খালি অবহেলিত হয়।
হ্যাঁ, ক্রস শাখা। হ্যাঁ, ايش ابغى ده؟ شوف كيف حر، والله حر واجد، زيادة حر، مصيبة حر. আজকে আবার রাতে ফাটে আছে। দুম্বা নিয়ে যাবো মানে আমার এখান থেকে নিয়ে যাবো, কোনটা নিয়ে যাবো কে জানি। ইয়ালা দেখালা। সূর্যটা মাথার উপরে ফাটায় ফেলতেছে একদম মাথার উপরে থেকে। একটু কমায় গরম দে ভাই। সূর্য মামা, এত গরম দিলে হইব? আচ্ছা, ভিডিও এই পর্যন্ত থাকুক, বেশি বড় হয়ে যেতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটা থেকে যে যেখান থেকে দেখেন, পেজ, সেই ইউটিউব চ্যানেল, যেখান থেকে দেখেন, পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করি সবাই, আল্লাহ সবাই সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফিজ।